সুপ্রিয় তরুণ উদ্যোক্তা ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। তো যারা নতুন ছাগলের খামার দিবেন ভাবছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওর মাধ্যমে কিছু ইনফরমেটিভ তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। কাজেই আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন বা ভাবছেন ছাগলের খামার করবেন, তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন।
তো বন্ধুরা, আপনারা দেখছেন Dhagram Agro YouTube channel. তো দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা এবং অভিনন্দন।
তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, তাহলে ছাগলের খামারের নতুন নতুন আপডেট দেখতে পারবেন। এবং অলরেডি যদি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং একটি লাইক দেবেন, শেয়ার করবেন। তো ছাগলের খামার দেওয়ার আগে সর্বপ্রথম আপনাকে যে বিষয়টি একদম শিওর হতে হবে বা যে বিষয়টি একবারে কনফার্ম করবেন আপনি নিজেই, সেটি হলো আপনি কোন জাতের ছাগল দিয়ে খামার করতে চান এবং আপনি খামারটা কিভাবে করতে চান, মুক্তচারণ পদ্ধতিতে সম্পূর্ণ বিনা টাকায়, নাকি ঘাস চাষ করে আবদ্ধ অবস্থায়, নাকি দানাদার খাবারের উপর ভিত্তি করে।
প্লিজ।
আপনাকে আরও একটা বিষয় ভাবতে হবে, সেটি হচ্ছে যে আপনার ছাগলের খামারটা আপনি কিসের উপর ভিত্তি করে করবেন, মাংসের চাহিদা পূরণের জন্য অর্থাৎ ফ্যাটেনিং ফার্ম তৈরি করতে চান, নাকি ছাগলের খামার অর্থাৎ দীর্ঘমেয়াদী ছাগলের খামার যেমন ব্রিডিং ফার্ম সেটা করতে চান। আপনি যদি ব্রিডিং ফার্ম তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনাকে কোয়ালিটি সম্পূর্ণ জাত নির্বাচন করতে হবে।
যে ছাগলগুলো বছরে দুইবার বাচ্চা দেয়, বাচ্চার প্রোডাকশন ঠিক থাকে এবং বাচ্চা উৎপাদনের সেরা,
সেই জাতের ছাগল আপনাকে চয়েস করতে হবে। এবং তার পাশাপাশি আপনাকে এই বিষয়টাও ভাবতে হবে যে আপনার এলাকায় কোন জাতের ছাগলের চাহিদা সবথেকে বেশি। আপনি যদি ছাগলের খামার তৈরি করেন তাহলে কোন জাতের ছাগলটি আপনি সবসময় সচরাচর যে কোনো পরিস্থিতিতে বিক্রি করতে পারবেন বা সেল করতে পারবেন বা বাজারজাতকরণ করতে পারবেন। আপনাকে সেই জাতের ছাগলটাই নির্বাচন করতে হবে, যাতে করে আপনি আপনার এলাকার চাহিদা পূরণ করতে পারেন এবং আপনার খামারের সেলিং যে বিষয়টি সেটি ঠিক রাখতে পারেন। তো বন্ধুরা, আমি একজন খামারি হিসেবে আপনাদেরকে দুটি সাজেস্ট দিতে পারি। সেটা হচ্ছে আপনি যদি মাংস উৎপাদনের খামার তৈরি করতে চান তাহলে অবশ্যই ব্ল্যাক বেঙ্গল জাতের সাথে ক্রস করাবেন কোনো উন্নত জাতের ছাগল দিয়ে। আর যদি আপনি ব্রিডিং ফার্ম তৈরি করতে চান তাহলে অবশ্যই অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল চয়েস করবেন এবং আপনার খামারের জন্য যে বিডারটা সিলেক্ট করবেন সেটা অবশ্যই বড় কোয়ালিটির হতে হবে, হাইট, ওয়েট, সৌন্দর্য অর্থাৎ কালার বিবেচনা করতে হবে এবং অবশ্যই হেলথি বা মোটা তাজা হতে হবে। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদেরকে জানাতে চাই, যেটা না বললেই নয়। যদি আপনারা ছাগলের বিজনেসটা দীর্ঘমেয়াদী রাখতে চান বা আপনার খামারটা অনেক দিন পর্যন্ত করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে মা ছাগলগুলোর যত্ন পরিচর্যা বিশেষভাবে নিতে হবে। যেমন আপনি যদি মুক্তচারণ পদ্ধতিতে ছাগল লালন পালন করেন, এই পদ্ধতিটা সবথেকে বেস্ট হয়, ছাগলের কোয়ালিটি সবসময় ভালো হয়। তো ছাগলের কোয়ালিটি ভালো করার জন্য একদম হাই কোয়ালিটি আপনাদেরকে করতে হবে যদি আপনি দীর্ঘদিন আপনার খামার থেকে ইনকাম করতে চান বা খামারটিকে ধীরে ধীরে বড় আকারে করতে চান।
তাহলে অবশ্যই আপনাকে দানাদার খাবার দিতে হবে কাঁচা ঘাসের পাশাপাশি, এবং তার পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে কাঁচা খাবার খাওয়াতে হবে।
তো এবারে আপনাদেরকে বলবো যে ছাগলের খামারটা কিভাবে শুরু করবেন। তো আপনারা যদি মা ছাগল দিয়ে খামারটা শুরু করেন তাহলে কি কি সুবিধা বা কি কি দিক আপনার জন্য ভালো হবে। মা ছাগল দিয়ে শুরু করলে আপনি খামার শুরুর আগেই অর্থাৎ অল্প কয়েকদিনের মধ্যেই ছাগলের খামারে বাচ্চা পাবেন, নতুন বাচ্চা। এবং বাচ্চা হচ্ছে মা ছাগল বছরে দুইবার করে বাচ্চা দিবে এবং ওই বাচ্চাগুলোর মধ্যে আপনি যে মেয়ে বাচ্চাগুলো অর্থাৎ ফিমেল বাচ্চাগুলো সেগুলো রেখে দিতে পারেন আপনার খামার বড় করার জন্য।
এবং সেখান থেকে আপনারা যে পাঠা বাচ্চাগুলো পাবেন ওগুলোকে যদি খাসি করাই দেন তাহলে হচ্ছে পাঁচ থেকে ছয় মাস বা সাত মাস বয়স, অর্থাৎ পাঁচ থেকে সাত মাস লালন পালন করার পর আপনারা ওগুলো বিক্রি করে দিতে পারবেন। ওগুলো আপনাদের খামারের মূলধন হিসেবেও থাকতে পারে। আবার আপনি যদি ভাবেন যে মাংসের চাহিদার জন্য বিক্রি করে দেব, তারপরেও কিন্তু সেখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো এটা হচ্ছে অনেকটাই লেন্থি প্রসেসের মতো, ধীরে ধীরে আপনার খামারও বৃদ্ধি হবে এবং টেকসই হবে, আপনারা খামারটাকে দীর্ঘমেয়াদীও করতে পারবেন। তো এগুলো হচ্ছে মা ছাগল দিয়ে খামার শুরু করার সুবিধাগুলো। এখন আপনাদেরকে যদি খাসি ছাগল দিয়ে শুরু করার সুবিধা একটা বলি, সেটা হচ্ছে খাসি ছাগল হচ্ছে তুলনামূলক এর চাহিদা সবসময় থাকে, আপনারা যে কোনো পরিস্থিতিতেই যে কোনো মুহূর্তে বিক্রি করতে পারবেন এবং খাসি ছাগলের অবশ্যই বাজারে ভালো মূল্য পাওয়া যায়। খাসি ছাগল পালনে ঝুঁকি কম থাকে, মানে খাসি ছাগলের রোগ ব্যাধি তেমন একটা হয় না এবং খাসি ছাগল দ্রুত মোটা তাজাকরণ করা যায়। খাসি ছাগল যদি আপনারা চান তিন থেকে চার মাস বা পাঁচ মাস যদি লালন পালন করতে চান, তারপরেও কিন্তু খাসি ছাগল দ্রুত মোটা তাজা করে লাভবান হওয়া যায় এবং খাসি ছাগল যে কোনো সময়ে যে কোনো পরিস্থিতিতেই বিক্রি করা যায়। আর একটা সত্য বিষয় আপনাদেরকে বলি যে এই বিষয়গুলোতে আপনারা যদি সঠিক গাইডলাইন মেনে মেনটেন করতে পারেন তাহলে কিন্তু খুব দ্রুতই ভালো রেজাল্ট পাবেন আপনারা। তবে এক্ষেত্রে আপনাদের হচ্ছে যেটা করতে পারবেন না সেটা হচ্ছে খামার ছাগলের সংখ্যাও বৃদ্ধি করতে পারবেন না, আর দীর্ঘদিন মেয়াদি ইনকামও করতে পারবেন না। এটা হচ্ছে অনেকটা চক্রের মতো, আপনি এই দিক দিয়ে কিনবেন, কিছু সময় লালন পালন করে আবারও আপনাদেরকে সেল করে দিতে হবে, মানে কিনবেন এবং মোটা তাজাকরণ করে আবার বিক্রি করে দিতে হবে। তো বন্ধুরা, খামার শুরু করার বেসিক যে ধারণাগুলো আমি এগুলো হয়তো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম এবং আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো ছাগলের খামারে হচ্ছে আপনারা কিভাবে ইনভেস্ট করবেন, কত টাকা ইনভেস্ট করবেন সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এক্ষেত্রে আমি কিছু বলতে পারবো না। তবে আপনারা চেষ্টা করবেন আপনার সাধ্য অনুযায়ী ইনভেস্ট করার। আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে অবশ্যই একটু ভাবনা চিন্তা করে ইনভেস্ট করার চেষ্টা করবেন, মানে শুরুটা একটু কম দিয়ে করার চেষ্টা করবেন। যেমন ছাগলের কথা আমি বলতে পারি যে পাঁচ থেকে সাতটা ছাগল দিয়ে শুরুটা করতে পারেন। তবে আপনার যদি ধারণা এবং অভিজ্ঞতা বা প্র্যাকটিক্যাল কর্মক্ষমতা থাকে তাহলে আপনি বিশটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা পর্যন্তও করতে পারেন। তবে আমি বলবো আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে শুরুটা কম করা, কম দিয়ে করা উচিত।